ছাত্রদের কোনো নিরাপত্তা নাই। আজকে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের কোনো নিরাপত্তা দিতে পারে নাই। আমরা ভিসির পদত্যাগ চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
মূলত শিক্ষার্থীদের কথা হচ্ছে যে ক্যাম্পাসে বহিরাগতরা এসে তাদের উপর হামলা চালিয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে শিক্ষার্থীরা যে দাবিটা মূলত তারা তুলেছে যে বহিরাগতরা প্রবেশ করে তাদের উপরে নির্যাতন করছে, তাদের উপর অত্যাচার করছে, তার জবাব চাচ্ছে এবং ভিসির পদত্যাগের দাবিতে মূলত এখন তারা পুলিশ এসে কিন্তু এই দেখেছেন যে যারা মোহাম্মদ শহীদুল্লাহ হলের যে সকল শিক্ষার্থীরা ছিল তাদের শান্ত করার চেষ্টা করছে। বিষয়টি কিন্তু পুলিশের উপস্থিতি মূলত এখন পরিস্থিতি কিছুটা এক পক্ষের দিকে কিছুটা শান্ত হলেও ঠিক ছাত্রলীগ আর সাধারণ যে শিক্ষার্থী বৈশম্য বিরুদ্ধে আন্দোলনরত শিক্ষার্থীরা এখন দুপক্ষের মাঝে রয়েছে পুলিশ সদস্যরা।
আমার বন্ধুরা ডিএমসিতে ভর্তি, ওইখানে গেছিলাম দেখার জন্য, ওরা বুলেট মারছে, গুলি গুলি পিস্তল দিয়ে, ওরা রাবার গিয়ে করছে, আর ককটেল মারছে।
5 ঘন্টা পুলিশ কি করলো? এখন কেন পুলিশ আসছে? 5 ঘন্টা ধরে পুলিশ কি করছে? জবাব চাই। আমার ভাইয়ের রক্ত কেন ঝরছে? আমার ভাইয়ের আজ ঢাকা মেডিকেলের গেটে তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে অনেকে। আমার ভাইয়ের রক্ত বৃথা দিতে দেবো না, ইনশাআল্লাহ আমরা কোটা আন্দোলনে সফল হবো।
আমরা পড়তে আসছি, সন্ত্রাসীদের সাথে লড়তে আসি নাই।
এই ক্যাম্পাসে এই টোকাইদের সাথে পাঞ্জা লড়তে
আমরা স্টুডেন্ট, পড়াশোনার জন্য আসছি।
আমরা সারাদিন, আমরা সারা বছর ছাত্রলীগের প্রোগ্রাম করে আসছি। আমরা আমাদের পেটের জন্য নামছিলাম। আমরা বলছি যে আমরা যৌক্তিক সংস্কার চাই, আমরা আর কিছু চাই নাই।
আমাদের কত বন্ধু এখন হসপিটালে কাটতে
তারা সারা বছর জয় বাংলা বলে স্লোগান দিলাম, আজকে টুকাই এনে আমাদেরকে মারছে।
ছাত্রলীগ সন্ত্রাসী আছে ক্যাম্পাসে।
আমার বন্ধুরা টিএমসিতে ভর্তি, দেখতে গেছি ওইখানেও মারছে।
যে ছাত্রলীগের জন্য প্রোগ্রাম করি।
আমরা কি দোষ করছিলাম? আমরা খালি কোটা যৌক্তিক সংস্কার চাইছিলাম, আমরা কারোর বিরুদ্ধে কিছু বলি নাই, কিন্তু ওরা বিনা কারণে।